দীর্ঘ 53 বছর পর আবারও বাংলাদেশে প্রবেশ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের একাধিক গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এবার কি তাহলে পাকিস্তানের ছাত্রনেতা কামরান শাহেদ ওসমানের কথাই সত্যি হতে চলছে? তিনি বলেছিলেন, অস্ত্রের পাশাপাশি সেনাবাহিনী দিয়েও বাংলাদেশকে সহযোগিতা করতে চায় পাকিস্তান। ভারতীয় গণমাধ্যমে এই নিয়ে জল্পনার তুঙ্গে। ভারতীয় পত্রিকা আনন্দবাজারের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2025 সালের ফেব্রুয়ারি থেকে পাকিস্তানি সেনাবাহিনী ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে। এই প্রশিক্ষণ চলবে এক বছরব্যাপী এবং পর্যায়ক্রমে বাংলাদেশের 10টি সামরিক কমান্ডে পরিচালিত হবে। পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্ক বাড়ানোর এই পদক্ষেপকে ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছেন। বিশেষত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে পরিচিত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকাটি নিয়ে ভারত উদ্বিগ্ন। গত কয়েক বছর ধরে উত্তর পূর্ব ভারতে সেভেন সিস্টার্স অঞ্চলে বিদ্রোহ, আরাকান আর্মি সক্রিয়তা এবং রাখাইনে দখল কার্যক্রম ভারতকে আগের থেকেই চিন্তায় ফেলেছিল। এর মধ্যেই বাংলাদেশ পাকিস্তান সামরিক সহযোগিতা ভারত সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব সূত্রে জানা গেছে, Bangladesh সাম্প্রতিক সময়ে পাকিস্তান থেকে অস্ত্র ও গোলাবারুদ আমদানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে, 2023 সালের সেপ্টেম্বর মাসে Bangladesh পাকিস্তান থেকে 40,000 রাউন্ড গুলি, 2,000 ট্যাঙ্ক শেল এবং 40 টন আরডিএক্স আমদানি করেছে। 2025 সালের ফেব্রুয়ারিতে Bangladesh ও পাকিস্তানের নৌবাহিনীর যৌথ মহড়ার আয়োজন করা হবে। এই মহড়াটি প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও বিগত 15 বছর ধরে শেখ হাসিনা সরকার এর থেকে দূরত্ব বজায় রেখেছিল। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মহড়ায় অংশগ্রহণের অনুমোদন দিয়েছে এবং বঙ্গোপসাগরে পাকিস্তান নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ার প্রস্তুতিও শুরু করেছে। বিশ্লেষকদের মতে, Bangladesh ও পাকিস্তানের এই সামরিক সহযোগিতা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। অন্যদিকে ভারতের আশঙ্কা, এই জোট তার উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে।